পিচ্ছি পিচ্ছি ফোলাফান, কি কথা বলেন না কেন?
পিচ্ছি পিচ্ছি পোলাপান, কি কথা বলেন না কেন?
আমিও তো সেই 30 বছর আগে পিচ্ছি আসছিলাম, ওই আমাদের তো ভাইরাল ঠাইরালের চিন্তা ভিতরে আসে নাই।
আমিও তো সেই 30 বছর আগে পিচ্ছি আসছিলাম, ওই আমাদের তো ভাইরাল ভাইরালের চিন্তা ভিতরে আসে।
কি খলিল ভাই কথা কন না কেন?
কি করিল কথা কথা
কেন আপনারা এগুলি করছেন?
কেন আপনারা এগুলি করছেন?
আপনাদের দোষ।
আপনাদের দোষ।
পিচ্ছি মানুষ ক্লাস 8-এ পড়ে, তারে বক্তা হিসাবে দাওয়াত দিয়ে দিছে।
পিচ্ছি মানুষ ক্লাস 8-এ পড়ে, তারে বক্তা হিসেবে দাওয়াত দিয়ে দিচ্ছে।
আচ্ছা, 8 পড়ে না বাচ্চাটা কি জানে, সে কি শিখছে?
বাচ্চাটা সে কি শিখছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে শিশু বক্তা না, ও অসুবিধা নাই, ও এলেম শিখুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ও অসুবিধা নেই, ও এলেম শিখুক।
কথা বাবা আমি ঠিক বলছি, আমরা এক সময় মইরা যাবো, ওরাই তো আমাদের স্টেজে আসবে, কিন্তু উপযুক্ত হইতে হইব না।
কথা বাবা আমরা এক সময় মরে যাবো, ওরাই তো আমাদের স্টেজে আসবে, উপযুক্ত হইতে হইব না।
কিন্তু আমাদের দোষ, ছেলেটার সুরটা খুব সুন্দর, লেখাপড়া করুক আর না করুক, তার স্টেজে নিয়ে আসলেন, আপনি তার উপকার করেননি, তাকে ক্ষতি করে দিয়েছেন।
কিন্তু আমাদের দোষ। ছেলেটার সুরটা খুব সুন্দর, লেখাপড়া করুক আর না করুক, তার স্টেজে নিয়ে আসলেন, তার উপকার করেন, তাকে ক্ষতি করে দিয়েছে।
যখনই একটা বাচ্চার পকেটে টাকা আসবে, কি আসবে বাবা?
যখন একটা বাচ্চার পকেটে টাকা আসবে, কি আসবে বাবা?
পকেটে যখন টাকা আসবে, তার পড়ার প্রতি মন নষ্ট হয়ে যাবে, সে টাকার পিছনে দৌড়াবে।
টাকা আসবে, তার পড়ার প্রতি মন নষ্ট হয়ে যাবে, টাকার পিছনে দৌড়াবে।
তা মাশাআল্লাহ ভাইজান, আপনাদের দোয়া আছে মুরব্বীদের।
মাশাআল্লাহ ভাইজান, আপনাদের দোয়া আছে মুরব্বীদের।
ইদানিংকালে কিন্তু আজকে 1-1.5 বছর মনে হয় এই ছোট গ্রুপ কিন্তু অনেকটা কথা কয় না কা, এটা আপনারা খেয়াল করে দেখেন ছোট গ্রুপের ব্যাপারটা, মানুষ মনে হয় কিছুটা অনুভব করতে পারছে যে এরা তো স্টেজে উঠে যে সমস্ত কাজ কারবার আমরা করতেছি, আমরা মানে আমার ছোট ভাইরা, এটা অত্যন্ত অত্যন্ত অপমানজনক কাজ কারবার আমরা করতেছি।
ইদানিং কালে আজকে 1-1.5 বছর অনেকটা আপনারা খেয়াল করে দেখেন, ছোট গ্রুপের ব্যাপারটা মানুষ মনে কিছুটা অনুভব করতে পারছে যে এরা তো স্টেজে উঠে যে সমস্ত কাজ কারবার আমরা করতেছি, আমরা মানে আমার ছোট ভাইরা, এটা অত্যন্ত অত্যন্ত অপমানজনক কাজ করতেছি।
ওয়াজ কি খালি যারা আমার ছোট বাবারা যা করে এই কি ওয়াজ, নাকি আরো ওয়াজ আছে?
ওয়াজ কি খালি যারা আমার ছোট বাবারা যা করে এই কি ওয়াজ নাকি আরো ওয়াজ আছে?
আরে মিয়া আছে মানি, স্যার কাছে অনেকদিন পর আসছি আমি, আছে মানি নামাজের দাওয়াত কোরআনে 82 জায়গায়, হজের দাওয়াত 10-15 জায়গায়, বাবা মার খেদমতের দাওয়াত 5, 7, 10 জায়গায়, তাহাজ্জুদের দাওয়াত এক জায়গায়, কোরআন তেলাওয়াতের দাওয়াত ওয়ারাত্তিলিল কোরআন তার তিলা এক জায়গায়, জিকিরের দাওয়াত কোরআনুল কারিমে 286 জায়গায়, আব্বা জান্দারের রমজানের রোজার দাওয়াত 5, 10, 12, 15 জায়গায়, আব্বা জান্না যাকাতের দাওয়াত কোরআনুল কারিমে 25 থেকে 35 জায়গায়।
আরে মিয়া আছে মানে অনেকদিন পর আছে মানে নামাজের দাওয়াত কোরআনে 82 জায়গায়, হজের দাওয়াত 10-15 জায়গায়, বাবা মার খেদমতের দাওয়াত 5, 7, 10 জায়গায়, তাহাজ্জুদের দাওয়াত এক জায়গায়, কোরআন তেলাওয়াতের দাওয়াত ওয়ারাত্তিলিল কোরআন তার এক জায়গায়, জিকিরের দাওয়াত কোরআনুল কারীমে 286 জায়গায়, আব্বা জান্নারের রমজানের রোজার দাওয়াত 5, 10, 12 15 জায়গায়, আব্বা জান্নাত যাকাতের দাওয়াত কোরআনুল কারীমে 25 থেকে 35 জায়গায়।
কিন্তু আমার নূরের নবী কেন সুন্নি আলেমেরা, কেন সুন্নি পীর মাশায়েখরা আমাদেরকে ইবাদতের পাশাপাশি নবী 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 বলা শেখায়?
কিন্তু আমার নবী কেন সুন্নি আলেমেরা, কেন সুন্নি পীর মাশায়েখরা আমাদেরকে ইবাদতের পাশাপাশি নবী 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 বলা শেখায়?
কারণ হলো ওই কোরআনুল কারিমে খুঁজে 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 দেখলাম আমার নূরের নবীর দাওয়াত কোরআনে 82 বার নয়, 286 বার নয়, 5 বার নয়, 10 বার নয়, 20 বার নয়, 35 বার নয়।
কারণ হলো ওই কোরআনুল কারীমে খুঁজে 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 দেখলাম আমার নূরের নবীর দাওয়াত 82 বার নয়, 286 বার নয়, 5 বার নয়, 10 বার নয়, 20 বার নয়, 35 বার নয়।
এই ওয়াজটাও এখন ম্যাক্সিমাম মাহফিলে মনে হইনি আমি বইলা ফালাই, কারণ এদেরকে ধর্ম কেমনে ধরতে তো হবে, এই জন্য সত্য কথা দিয়া তাদেরকে ধর্ম ইনশাল্লাহ।
এই ওয়াজটা এখন ম্যাক্সিমাম মাহফিলে মনে হয় বইলা ফালাই, কারণ এদেরকে ধর্ম হবে, এই জন্য সত্য কথা দিয়ে তাদেরকে ধর্ম ইনশাআল্লাহ।
আমার নূরের নবীর দাওয়াত কোরআনে 286 হইল জিকিরের দাওয়াত, নবীর দাওয়াত 286 নয়, 500 বার নয়, 600 বার নয়, 800 বার নয়, কোরআনুল কারিমে আমার রসুলের দাওয়াত কোরআনুল কারিমে চিল্লায় সুবহানাল্লাহ একবার কইতে হবে, কইয়া শেষ করে লই আমি।
আমার নবীর দাওয়াত কোরআনে 286 হইল জিকিরের দাওয়াত, নবীর দাওয়াত 286 নয়, 500 বার নয়, 600 বার নয়, 800 বার নয়। কোরআনুল কারীমে আমার রসুলের দাওয়াত কোরআনুল কারীমে চিল্লায় সুবহানাল্লাহ একবার কইতে কইয়া শেষ করে আমি।
নূরের নবীর দাওয়াত কোরআনুল কারিমে 1400 জায়গা।
নূরের নবীর দাওয়াত কোরআনুল কারীমে 1400।
আর একটু জোরে।
খুশি নেই? কয় জায়গায় বাবা? 1400 জায়গায় আমার হাবিবের দাওয়াত কোরআনে।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি লেখছিলাম নবী নবী বলে মোর দিন কাটে।
এই জন্য আমি লেখছিলাম, নবী নবী বলে মোর কাটে,
যখন আমার পাগলা ভাই কারো কোনো নামগন্ধ আছে, তখন এই গজল লিখছি আমি।
অনেক গজল লিখছি আমি।
নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে, তোমাকে তোমার চরণ ছেড়ে যাব না, আর জি শোনো না নবীজি, আর জি শোনো না, তুমি বলো কবে মোরে দেখা দিবে, হ্যাঁ হ্যাঁ ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে মোর বুক ফাটে, নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে।
নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে, তোমাকে তোমার চরণ ছেড়ে যাব না, আর জি শোনো না নবীজি, আর জি শোনো না, তুমি বলো কবে মরে দেখা দিবে, হ্যাঁ হ্যাঁ ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে মোর বুক ফাটে, নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে।
আলহামদুলিল্লাহ কয় না?
আলহামদুলিল্লাহ কয় না।
সেই 1400 বারের এক জায়গা 28 পাড়ার 3 পৃষ্ঠার প্রথম আয়াত রব্বুল আলামিন ওয়াজ করলেন।
সেই 1400 বারের এক জায়গা, 28 পারার 3 পৃষ্ঠার প্রথম আয়াত রব্বুল আলামিন ওয়াজ করলেন।
কোরআনের ওয়াজ লতিফিয়া দরবারের পিসা হুজুরের ওয়াজ না, কোরআনের ওয়াজ আশিকি পাগলার ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার ছোট্ট ভাই তাহিরির ওয়াজ না, কোরআনের ওয়াজ ছোট ভাই মুরাদ চৌধুরীর ওয়াজ না, কোরআনের ওয়াজ ভাতিজা শেখ সাদি আবদুল্লাহর ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার আদরের ভাতিজা মোকাররম বাড়ির ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার আব্বা জান হাসান আজহারির ওয়াজ না, কোরআনের ওয়াজ আব্দুর রহিম আজহারির ওয়াজ না, কোরআনের ওয়াজ জয়নাল আবদিন আল কাদরির ওয়াজ না, কোরআনের ওয়াজ আবুল কাসিম নুরি ভাইজানের ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার রব্বুল আলামিনের ওয়াজ।
কোরআনের ওয়াজ লতিফিয়া দরবারের ওয়াজ না, কোরআনের ওয়াজ আশিকি পাগলার ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার ছোট ভাই তাহিরির ওয়াজ না, কোরআনের ওয়াজ ছোট ভাই মুরাদ চৌধুরীর ওয়াজ না, কোরআনের ওয়াজ ভাতিজা শেখ সাদি আব্দুল্লাহর ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার আদরের ভাতিজা মুকাররম বাড়ির ওয়াজ না, কোরআনের ওয়াজ জান হাসান আজহারির ওয়াজ না, কোরআনের ওয়াজ আব্দুর রহিম আজহারির ওয়াজ না, কোরআনের ওয়াজ জয়নাল আবেদিন ওয়াজ না, কোরআনের ওয়াজ আবুল কাসেম নুরি ভাইজানের ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার রব্বুল আলামিনের ওয়াজ।
ওই রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে ডেকে ডেকে বলতেছেন কেমনে হাবিবের সাথে কি করবা সেটা আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দেই।
ওই রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে ডেকে ডেকে বলতেছেন কেমনে হাবিবের সাথে কি করবা সেটা আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দেই।
রব্বুল আলামিন জানাইলেন, আমানু ইদা নাজাইতুমুর রাসূলা, যখন হাবিবের সাথে তোমরা গোপনে কোনো আলোচনা করতে যাও, আমার বন্ধুর সাথে যদি গোপনে কোনো আলোচনা মত বিনিময় করতে চাও, তাইলে আমার একটা আইন হয়েছে।
রব্বুল আলামিন জানাইলেন, আমানু ইযা নাজাইতুমুর রাসূলা, যখন হাবিবের সাথে তোমরা গোপনে কোনো আলোচনা করতে যাও, আমার বন্ধুর সাথে যদি গোপনে কোনো আলোচনা মত বিনিময় করতে চাও, তাহলে আমার একটা আইন হয়েছে।
আইনটা হলো তোমরা যদি ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে গেলে ভিজিট ছাড়া ডাক্তার রোগী দেখে না, কবিরাজের কাছে গেলে কবিরাজ ভিজিট ছাড়া রোগী দেখে না।
আইনটা হলো তোমরা যদি ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে গেলে ভিজিট ছাড়া ডাক্তার রোগী দেখে না, কবিরাজের কাছে গেলে কবিরাজ ভিজিট ছাড়া রোগী দেখে না।
আর আমি আল্লাহ আমার বন্ধুর ব্যাপারে আইন করে দিলাম, ইদা না যাইতুমুর রাসূলা, আমার বন্ধুর কদম মোবারকে যদি কোনো কথাবার্তা বলার জন্য যাও, গোপনে যদি হাবিবের সাথে দেখা করতে যাও, তাহলে আমি আল্লাহ একটা আইন করেছি।
আর আমি আল্লাহ আমার বন্ধুর ব্যাপারে আইন করে দিলাম, ইদা না যাইতুমুর রাসূলা, আমার বন্ধুর কদম মুবারকে যদি কোনো কথাবার্তা বলার জন্য যাও, গোপনে যদি হাবিবের সাথে দেখা করতে যাও, তাহলে আমি আল্লাহ একটা আইন করেছি।
আইনটা হলো ইদা না যাইতুমুর রাসূলা ফাকদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা, আগে আমার বন্ধুর হাদিয়া দাও, হাদিয়ার আগে বন্ধুর সাথে কথা বলা যাবে না।
আইনটা হলো ইদা নাজাইতুমুর রাসূলা ফাকদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা, আগে আমার বন্ধুর হাদিয়া দাও, হাদিয়ার আগে বন্ধুর সাথে কথা বলা যাবে না।
খুশি নেই? ওই নবীর উম্মতি তো আমরা।
ওই নবীর উম্মতি তো আমরা।
বাপের চেয়ারম্যান হইলে পোলাপান আমাকে ফরিদপুরে খুশি হয়, এদিকে কি অবস্থা বোঝেন নাই মনে হয়?
বাপের চেয়ারম্যান হইলে পোলাপান আমাকে ফরিদপুরে খুশি হয়, এদিকে কি অবস্থা বোঝেন নাই মনে হয়।
বাপের চেয়ারম্যান হইছে, পোলাপান কি খুশি হইব না বেজার হইব?
বাপের চেয়ারম্যান হইছে, খুশি হইব না বেজার হইব?
আপনাকে এদিকে কি খুশি হয়?
এদিকে কি খুশি হয়?
আমাকে ফরিদপুরে খুশি হয়।
আমাকে ফরিদপুরে খুশি হয়।
বাপের চেয়ারম্যান কিন্তু পোলাপান খুশি না, বুঝতে হবে সংসার দুইটা।
বাপের চেয়ারম্যান কিন্তু পোলাপান খুশি না, বুঝতে হবে সংসার দুইটা।
কথা কন না গেলি মিয়া, এই যে খুশি হয় না হ্যাঁ আগের ঘরের সন্তান।
কথা যে খুশি হয় না আগের ঘরের সন্তান।
কারণ আমার বাপের ভোট দিলে আমার বাপে দুই বিয়া করছে, কথা কয় না কা।
আমার বাপের ভোট দিলে আমার বাপের দুই বিয়া করছে, কথা কয় না।
আব্বা জান্নারে আমার নূরের নবীর সম্মানের আলোচনা কোরআন থেকে হাদিস থেকে যদি আল্লাহ করায় শোনায়, এটা কি উম্মত খুশি হইব না বেজার হইব? কিন্তু বহু উম্মত বেজার হয়ে যায়। কথা কন না কি লিগা? বহু উম্মত বেজার হয়ে যায়। কারণ কি? এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা মানুষ হাবিবের জামানা মোবারকেও ছিল। তারা নূরের নবীর পিছনে নামাজ পড়তো, পিসাব হুজুরের পিছনে নয়, আশিকির পিছনে নয়, রহমাতুল আলামিনের পিছনে নামাজ পড়তো। জামাতে যুদ্ধের ময়দানেও গিয়েছে, যাইতো, কিন্তু একটু দূরে যায় ওই কবরস্থানের কাছে যায় বলতো, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আলতু ফালতু কথা বলতো। আব্বা জানলারে আমার, বাবা জানলারে আমার, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে একদিন মজলিসের মধ্যে ডাইকা ডাইকা দেখা দিছে, এইটা মুনাফেক, এই মুনাফেক, এইটা মুনাফেক, এইটা মুনাফেক, এইটা মোটামুটি 300 কত জনের লিস্ট দেওয়া হলো যে এরা সবাই মুনাফেক, অথচ দাড়িও আছে টুপিও আছে।
অথচ দাড়িও আছে টুপিও আছে।
কি আছে বাবা?
কি আছে বাবা?
দাড়িও আছে টুপিও আছে।
দাড়িও আছে টুপিও আছে।
সেই মানুষ কিন্তু তাদের ছাওপনা এখনো তো আছে দেখা যায়।
সেই মানুষ কিন্তু তাদের ছাওপনা এখনো তো আছে না।
কথা কন না খা, ছাওপনা আছে না?
কথা কন না, ছাওপনা আছে না?
যেই ছাওপনাদেরকে আল্লাহ শিক্ষা দেওয়ার জন্য কোরআনুল কারিমে ফুরকানুল হামিদে রব্বুল আলামিন 26 পারার 14 পৃষ্ঠায় সূরা হুজুরাতের 4 নম্বর আয়াতে রব্বুল আলামিন ওয়াজ করলেন কি, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন।
যেই ছাওপনাদেরকে আল্লাহ শিক্ষা দেওয়ার জন্য কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে রব্বুল আলামিন 26 পারার 14 পৃষ্ঠায় সূরা হুজুরাতের 4 নম্বর আয়াতে রব্বুল আলামিন ওয়াজ করলেন কি, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকতারুহুম লা ইয়াকিলুন।
আমার রব্বুল আলামিন কোরআনুল কারিমে ফুরকানুল হামিদে 26 পারার 14 পৃষ্ঠায় সূরা হুজুরাতের 4 নম্বর আয়াতে রব্বুল আলামিন ওয়াজ করলেন।
আমার রব্বুল আলামিন কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে 26 পারার 14 পৃষ্ঠায় সূরা হুজুরাতের 4 নম্বর আয়াতে রব্বুল আলামিন ওয়াজ করলেন।
কি ওয়াজ করলেন?
কি ওয়াজ করলেন?
বন্ধুর বাড়ি যাইবা, হাবিবুল্লাহর কদম মোবারকে যাইবা, আমার বন্ধুর হুজরা মোবারকের সামনে যাইবা।
বন্ধুর বাড়ি যাইবা, হাবিবুল্লাহর কদম মুবারকে যাইবা, আমার বন্ধুর হুজরা মুবারকের সামনে যাইবা।
আমি আল্লাহ আইন করে দিলাম, আমার বন্ধুর হুজরা মোবারকের বাহির থেকে আমার বন্ধুরে সম্বোধন করা যাবে না, আমার বন্ধুরে ডাক দেওয়া যাবে না।
আমি আল্লাহ আইন করে দিলাম, আমার বন্ধুর হুজরা মুবারকের বাহির থেকে আমার বন্ধুরে সম্বোধন করা যাবে না, আমার বন্ধুরে ডাক দেওয়া যাবে না।
জিব্রাইল মোটামুটি বিপদে পড়ে গেল, হায় হায় আমি কোরআন নিয়ে আসবো, কোরআন নিয়ে আসতে নূরের নবীর উপর কোরআন নাজিল করেছেন আল্লাহ, এই কোরআন নিয়ে আসবো।
জিব্রাইল মোটামুটি বিপদে পড়ে গেল, হায় হায় আমি কোরআন নাজিল করেছেন আল্লাহ, এই কোরআন নিয়ে আসবো।
আমারও তো আল্লাহ আইন করে দিলেন, হুজরা মুবারকের বাহির থেকে বন্ধুরে ডাকা যাবে না।
আমারও তো আল্লাহ আইন করে দিলেন, হুজরা মুবারকের বাহির থেকে বন্ধুরে ডাকা যাবে না।
বন্ধু ইচ্ছা করে যতক্ষণ পর্যন্ত না বাহির হবে ততক্ষণ পর্যন্ত কোরআন লইয়াই দাঁড়ায়া থাকতে হবে।
বন্ধু ইচ্ছা করে যতক্ষণ পর্যন্ত না বাহির হবে ততক্ষণ পর্যন্ত কোরআন দাঁড়ায় থাকতে হবে।
শুধু আয়াত এইটা না, আর এক আয়াতে 22 পারার 4 পৃষ্ঠায় রব্বুল আলামিন বললেন, লা তাদখুলু বুয়ুতান নবী, জিবরাইল কোরআন নিয়ে গেলে তোমার অহংকার আসতেই পারে।
শুধু আয়াত এইটা না, আর এক আয়াতে 22 পারার 4 পৃষ্ঠায় রব্বুল আলামিন বললেন, লা তাদখুলু বুয়ুতান নবী, জিবরাইল কোরআন নিয়ে গেলে তোমার অহংকার আসতেই পারে।
ইয়া রাসূলুল্লাহ, দরজা খোলেন, ইফতাহাল বাব, ওপেন the door, দরজা খোলেন, আমি কোরআন লইয়াইছি।
ইয়া রাসূলুল্লাহ, দরজা খোলেন, ইফতাহাল বাব, open the door, দরজা খোলেন, আমি কোরআন লই আইছি।
তোমার অহংকার আসতেই পারে, এই জন্য নো, এই আস্পর্ধা দেখাইতে পারবা না।
তোমার অহংকার আসতেই পারে, এই জন্য নো, এই আস্পর্ধা দেখাইতে পারবা না।
আমি আল্লাহ আইন করে দিলাম, আমার বন্ধু যতক্ষণ পর্যন্ত অনুমতি না দেয়, কোরআন আমার, বন্ধুও আমার, যতক্ষণ অনুমতি না দিবে তাই ততক্ষণ পর্যন্ত দরজায় দাঁড়ায়া থাকবা।
আমি আল্লাহ আইন করে দিলাম, আমার বন্ধু যতক্ষণ পর্যন্ত অনুমতি না দেয়, কোরআন আমার, বন্ধু আমার, যতক্ষণ অনুমতি না দিবে তাই ততক্ষণ পর্যন্ত দরজায় দাঁড়ায় থাকবা।
লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি, অনুমতি ছাড়া 22 পারার 4 পৃষ্ঠা সূরা আহজাবে, আমার বন্ধু অনুমতি না দিলে বন্ধুর হুজরা মোবারকে ঢুকতে পারবে না।
লা তাদখুলু বুয়ুতান নবী, অনুমতি ছাড়া 22 পারা 4 পৃষ্ঠা সূরা আহজাবে, আমার বন্ধু অনুমতি না দিলে বন্ধুর হুজরা ঢুকতে পারবে না।
হোক কোরআন, কোরআন লইয়া দাঁড়ায়া থাকবা, কিন্তু ঢুকতে পারবা না বন্ধু অনুমতি না দিলে।
হোক কোরআন, কোরআন লইয়া দাঁড়ায় থাকবা, কিন্তু ঢুকতে পারবা না বন্ধু অনুমতি না।
খুশি নি আপনারা? সবাই খুশি?
সবাই
কোরআন শরীফে কোনো দুর্বল আয়াত তো নাই।
কোরআন আয়াত তো নাই, চিন্তা করলে ঈমান থাকবে না যাইব
চিন্তা করলে ইমান থাকবো না যাইব ইমান?
ঈমান।
এই জন্য আল্লাহ প্রথমে চ্যালেঞ্জ দিয়েছেন, জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ, হুদাল্লিল মুত্তাকিন, তবে পরহেজগারদেরকে কোরআন হেদায়েত দিবে।
আল্লাহ প্রথমে চ্যালেঞ্জ দিয়েছেন, জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব লা যার মধ্যে কোনো সন্দেহ, হুদাল লিল মুত্তাকিন, তবে পরহেজগারদেরকে কোরআন হেদায়েত দিবে।
কারবারটা কি দেখেন, পরহেজগার হইতে হইলে শবে বরাত লাগবে, পরহেজগার হইতে হইলে লাইলাতুল কদর লাগবে, পরহেজগার হইতে হইলে আশুরার মাহফিল লাগে, পরহেজগার হইতে হইলে ঈদে মিলাদুন নবী লাগে, পরহেজগার হইতে হইলে ফাতেহা ইয়াজদাহম লাগে, পরহেজগার হইতে হইলে আখির সাহার সম্বা লাগে, পরহেজগার হইতে হইলে আওয়াবিন লাগে, পরহেজগার হইতে হইলে কি বলে কাবলাল জুমা বাদাল জুমা লাগে, পরহেজগার হইতে হইলে সলাতুত তাসবিহ লাগে, পরহেজগার হইতে হইলে কোরআন তেলাওয়াত লাগে, পরহেজগার হইতে হইলে সলাতুত তাসবিহ লাগে, তাহাজ্জুদের নামাজ লাগে, পরহেজগার হইতে হইলে জিকির লাগে, পরহেজগার হইতে হইলে ইবাদত বন্দেগী করা লাগে।
কারবারটা কি দেখেন, পরহেজগার হইতে হইলে শবে বরাত লাগবে, পরহেজগার হইতে হইলে লাইলাতুল কদর লাগবে, পরহেজগার হইতে হইলে আশুরার মাহফিল লাগে, পরহেজগার হইতে হইলে ঈদে মিলাদুন নবী লাগে, পরহেজগার হইতে হইলে ফাতিহা ইয়াজদান লাগে, পরহেজগার হইতে হইলে আখির সাহার সম্বা লাগে, পরহেজগার হইতে হইলে আওয়াবিন লাগে, পরহেজগার হইতে হইলে কি বলে কাবলাল জুমা বাদাল জুমা লাগে, পরহেজগার হইতে হইলে সালাতুত তাসবিহ লাগে, পরহেজগার হইতে হইলে কোরআন তেলাওয়াত লাগে, পরহেজগার হইতে হইলে সালাতুত তাসবিহ লাগে, তাহাজ্জুদের নামাজ লাগে, পরহেজগার হইতে হইলে জিকির লাগে, পরহেজগার হইতে হইলে ইবাদত করা লাগে।
আল্লাহ বলছেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদেরকে, মুত্তাকি মানে বাংলায় হলো পরহেজগার, কোরআনের ভাষা হলো মুত্তাকি।
আল্লাহ বলছেন হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদেরকে, মুত্তাকি মানে বাংলায় হলো পরহেজগার, কোরআনের ভাষা হলো মুত্তাকি।
আমার আল্লাহ বললেন মুত্তাকি যারা, তাদেরকে আমার এই কোরআন হেদায়েত দিবে।
আমার আল্লাহ বললেন মুত্তাকি যারা, তাদেরকে আমার এই কোরআন হেদায়েত দিবে।
এখন মুত্তাকি হইতে হইলে ইবাদত ছাড়া একজন ভাইজান সহ সকলের বললাম, পারলে সারা বিশ্বের থেকে একজন মুসলমান দেখান যে হুজুর ইবাদত ছাড়া এই লোকটা পরহেজগার হইছে, দেখাইতে পারবেন?
এখন মুত্তাকি হইতে হইলে ইবাদত ছাড়া একজন ভাইজান সহ সকলের বললাম, পারলে সারা বিশ্বের থেকে একজন মুসলমান দেখান যে হুজুর ইবাদত ছাড়া এই লোকটা পরহেজগার হয়েছে, দেখাইতে পারবেন?
আজকে এই উত্তরবঙ্গের হুজুরগুলা, সবাই না, উত্তরবঙ্গের আমার ভাইরা, আপনাকে ভাই পেলাম, গালি দিলাম না, গালি আসছে কেন গালি দিলাম না।
আজকে এই উত্তরবঙ্গের হুজুরগুলা সবাই না, উত্তরবঙ্গের আমার ভাইরা, ভাই পেলাম, গালি দিলাম না, গালি আসছে কেন গালি দিলাম না।
আপনারা এবাদতগুলি বেদাত বেদাত বলে, এই বেদাত কইয়া এই তো ভাইরা সাক্ষী রেখা কইতাছি, এতদিন বেজার হইতেন আমাকে বেদাতি বললে, আজকের থেকে আর বেদাতি বললে বেজার হবেন না।
আপনারা ইবাদত করি বেদাত বেদাত বলে, এই বেদাত কইয়া এই তো ভাইরা সাক্ষী রেখা কইতাছি, এতদিন বেজার হইতেন আমাকে বেদাতি বললে, আজকের থেকে আর বেদাতি বললে বেজার হবেন না।
বেদাতের মধ্যে চমৎকার একটা মজার কথা আছে, কইতাম কইতাম আব্বা এই তাবারক আনো, তাবারক লেহ, তাবারক দিয়ে বিদায় করে দিব ঘোড়ার ডিম।
বেদাতের মধ্যে চমৎকার একটা মজার কথা আছে। আব্বা এই তাবারাক আনো, তাবারাক লেহ, তাবারাক বিদায় করে দিব ঘোড়ার ডিম।
আমি তো দেখলাম বড় বড় ডেগের মধ্যে তাবারক, এটা সবার জন্য না?
আমি তো দেখলাম বড় বড় ব্যাগের মধ্যে তাবারক, এটা সবার জন্য না?
কি বসায় খাওয়াইব না নাকি প্যাকেট দিব?
কি বসায় খাওয়াইব না নাকি প্যাকেট দিব?
প্যাকেট দিব ইনশাল্লাহ। না,
প্যাকেট দিব ইনশাল্লাহ। না,
যে কজন আছেন একটু সুন্দর করে বসেন, কারণ নবীর প্রেমের কথা কোরআন থেকে হাদিস থেকে, হাদিস আজকে ঢুকি নাই, যদি আপনারা কন ভাইজান যদি একটু নজর রাখে তাহলে শুধু কোরআন থেকে হাবিবের আলোচনা হবে ইনশাল্লাহ, অন্তত 1.5 থেকে 2 ঘন্টা।
যে কজন আছেন একটু সুন্দর করে বসেন। নবীর প্রেমের কথা কোরআন থেকে হাদিস থেকে, হাদিস আজকে ঢুকি নাই, যদি আপনারা কন ভাইজান যদি একটু নজর রাখে তাহলে শুধু কোরআন থেকে হাবিবের আলোচনা হবে ইনশাআল্লাহ, অন্তত 1.5 থেকে 2 ঘন্টা।
এরা আনা বাসার মিস্তুকুম ছাড়া আর পড়তে চায় না।
এরা আনা বাসা ছাড়া আর পড়তে চায় না।
আর আমরা সারা রাত কেন, আগামীকাল দিন কেন, পরের দিন কেন, পরের দিন কেন, বছরের পর বছর চলে যাবে, 1400 জায়গায় কোরআনের রসুলের কথা আপনি কয় মাসে শেষ করবেন?
আর আমরা সারা রাত কেন, আগামীকাল দিন কেন, পরের দিন কেন, পরের দিন কেন, বছরের পর বছর চলে যাবে, 1400 জায়গায় কোরআনের রসুলের কথা আপনি কয় মাসে শেষ করবেন?
সুবহানাল্লাহ কয় না? এই জন্য আমি অনেক সময় বলি, পাগলারা তিতা মিঠা বোঝে না, পাগলা গো বিরানি দিবানা।
এই জন্য আমি অনেক সময় বলি, পাগলারা তিতা মিঠা বোঝে না, পাগলা গো বিরানি দিবানা, জিলাপি বাদ দেওয়া, বিরানি কথা কও।
জিলাপি বাদ দাও এখন, বিরানি কও এখন, কথা কও না। পাগলারা তিতা মিঠা বোঝে না, পাগলা গো কি জানি গা বিরানি দিবানা।
পাগলারা তিতা মিঠা বোঝে না, পাগলা গো
হায় রে তোরা টাকা চিনলি, নূরের নবীরে চিনলি না, তোরা সম্মান চিনলি, হাবিবের চিনলি না।
হায় রে টাকা চিনলি, নবীর চিনলি না, সম্মান চিনলি, হাবিবের চিনলি না।
আর সাহাবাজ বাইন্দা যাদের কথা কোরআনে অনেকবার রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ।
আর সাহাবাজ বাইন্দা যাদের কথা কোরআনে অনেকবার রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ।
সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতাহান করিবা।
সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালা সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা।
সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
সাহাবীদের জন্য রব্বুল আলামিন বলেছেন মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন।
সাহাবীদের জন্য রব্বুল আলামিন বলেছেন মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউউল লিল কাফিরিন।
সাহাবী ওমরের জন্য নাজিল হয়েছে উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাতু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
সাহাবী ওমরের জন্য নাযিল হয়েছে উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাতু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
সাহাবী ওমরের জন্য আল্লাহ নাজিল করেছেন, মারহাবা কয় না।
সাহাবী ওমরের জন্য আল্লাহ নাযিল করেছেন।
সেই সাহাবীরা জীবন বিলিয়ে দিয়েছেন, নবীকে চেয়েছেন, জীবন চলে যা হাবিবকে চাই,
সেই সাহাবীরা জীবন বিলিয়ে দিয়েছেন, নবীকে চেয়েছেন, হাবিবকে চাই,
জীবন দিয়ে দিব, নূরের নবীকে ছাড়বো না।
নূরের নবীকে ছাড়ব না।
মারহাবা বলবেন না বাবা? ওই মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন এই মাসেই আমার আল্লাহর বাড়ি বেড়াতে গিয়েছিলেন।
হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন এই মাসেই আমার আল্লাহর বাড়ি বেড়াতে গিয়েছিলেন।
কথা কয় না কা?
চুক্তি করার জন্য গিয়েছিলেন, উম্মতরে কেমনে কেমনে আপনি মাফ করবেন, কেমনে তারা দোজখ থেকে মুক্তি পাবে, কেমনে জান্নাতের মেহমান হবে, কতকাল জান্নাতে থাকবে, কেমন পোশাক তাদেরকে দিবেন, কোন কোন জিনিস দিয়ে আমার উম্মতের আশেক যারা তাদের জন্য আপনি একটা সুন্দর চমৎকার হাসরের ময়দানে ব্যবস্থা করবেন।
চুক্তি করার জন্য গিয়েছেন, উম্মতরে কেমনে কেমনে আপনি মাফ করবেন, কেমনে তারা দোজখ থেকে মুক্তি পাবে, কেমনে জান্নাতের মেহমান হবে, কতকাল জান্নাতে থাকবে, কেমন পোশাক তাদেরকে দিবেন, কোন কোন জিনিস দিয়ে আমার উম্মতের আশিক যারা তাদের জন্য আপনি একটা চমৎকার হাসরের ময়দানে ব্যবস্থা করবেন।
চুক্তি করার জন্য যাবে।
চুক্তি করার জন্য যাবে।
আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীজি আল্লাহর বাড়ি যাবেন, নবী নিজেই জানতেন, জানার পরেও যেই দিন মেরাজ শরীফে যাবেন ওই দিন নূরের নবী ঘুম মুবারক।
আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীজি আল্লাহর বাড়ি যাবেন, নবী নিজেই জানতেন, জানার পরেও যেই দিন মেরাজ শরীফে যাবেন ওই দিন নূরের নবী ঘুম মুবারক।
যদি সার গাছের
যদি সার গাছের কোনো বেড়ারে যদি প্রধানমন্ত্রী দাওয়াত দেয়, আমার মন কইতাছে যে প্রধানমন্ত্রী যদি দাওয়াত দেয় কোনো বেড়ারে, এই বেড়ার 2 মাস ঘুমাইব না।
কোনো বেড়ারে যদি প্রধানমন্ত্রী দাওয়াত দেয়, আমার মন কইতাছে যে প্রধানমন্ত্রী যদি দাওয়াত দেয় কোনো বেড়ারে, এই বেড়ার 2 মাস ঘুমাইব না। কথা কন নাকি লিগা?
কথা কন নাকি লিগা?
মানুষ কো কিরে তোর চেহারা এরকম, তুই ঘুমাস না?
মানুষ কিরে তোর চেহারা এরকম, ঘুমাস না, ঘুম ধরে না, ডাইনে একবার ঘুরি বামে একবার ঘুরি, ঘুম আমার ধরে না।
ঘুম ধরে না, ডাইনে একবার ঘুরি বামে একবার ঘুরি, ঘুম আমার ধরে না। কেন ধরে না?
কেন ধরে না?
প্রধানমন্ত্রীর বাড়ির দাওয়াত কবে এই দাওয়াত আইব, কোন পোশাকটা পরলে ভাল লাগবো, কোন ড্রেসটা পরলে আমাকে মানাইবো, কালার লগে সাদা নাকি সাদার লগে লাল, সব চিন্তা করতেছি, আমার ঘুম ধরে না।
প্রধানমন্ত্রীর বাড়ির দাওয়াত কবে, এই দাওয়াত আইব, কোন পোশাকটা পরলে ভালো লাগবো, কোন ড্রেসটা পরলে আমাকে মানাইবো, কালার লগে সাদা নাকি সাদার লগে লাল, সব চিন্তা করতেছি, আমার ঘুম ধরে না।
নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাড়িতে যাবেন, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম মুবারক।
নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাড়িতে যাবেন, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম মুবারক।
এদিকে জিবরাইল আল্লাহ বলল, লা তাদখুলু বুয়ুতান নবী, নবী অনুমতি না দিলে ঢুকবা না।
এদিকে জিবরাইল আল্লাহ বলল, লা তাদখুলু বুয়ুতান নবী, নবী অনুমতি না দিলে ঢুকবা না।
আবার 26 পাড়ায় কইতাছে, নূরের নবীর হুজরা মোবারকের বাহির থেকে নবীরে ডাক দিবা না, খবরদার দাঁড়ায়া থাকবা।
আবার 26 পারায় কইতাছে, নূরের নবীর হুজরা মুবারকের বাহির থেকে নবীরে ডাক দিবা না, খবরদার দাঁড়ায় থাকবা।
সমস্ত উম্মতে মুহাম্মাদের জন্য আইন হলো, জিবরাইলের জন্য আইন হলো, কারণ আমার নবী তো শুধু আমাদের নবী না।
সমস্ত উম্মতে মুহাম্মাদের জন্য আইন হলো, জিবরাইলের জন্য আইন হলো, কারণ আমার নবী তো শুধু আমাদের নবী না।
নবী বলতেছেন বুইস্তু ইলান নাসি কাফা, রাওয়াহু মুসলিম, আমি সমস্ত মানুষের নবী, আমি শুধু চার গাছের মুসলমানদের নবী না, আমি শুধু কসবার মুসলমানদের নবী না, আমি শুধু বাংলাদেশের মুসলমানদের নবী না, আমি সমস্ত মানুষের নবী, শুধু মানুষের নবী না।
নবী বলতেছেন বুইস্তু ইলান নাসি কাফা, রাওয়াহু মুসলিম। আমি সমস্ত মানুষের নবী, আমি শুধু চার গাছের মুসলমানদের নবী না, আমি শুধু কসবার মুসলমান, আমি শুধু বাংলাদেশের মুসলমানদের নবী না, আমি সমস্ত মানুষের নবী, শুধু মানুষের নবী না।
ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, রাওয়াহু মুসলিম।
ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, রাওয়াহু মুসলিম।
জিবরাইল এই মাখলুকাতের মধ্যে আছে, আমি সমস্ত মাখলুকাতের নবী, তা আমার নবী জিবরাইলের নবী।
জিবরাইল ওই মাখলুকাতের মধ্যে আছে, আমি সমস্ত মাখলুকাতের নবী, তা আমার নবী জিবরাইলের নবী।